আজ আমরা বাচ্চাদের সাথে মিশে বাগান থেকে আলু তুলে এনে এই আগুনের মধ্যে ফেলে আলু পোড়াচ্ছি এবং সেই আলু পুড়িয়ে আমরা খাবো। বসো তোমরা সবাই বসো।
লাঠির প্রয়োজন আছে
আব্বু কেমন লাগতেছে?
ভাই, খুব ভালো লাগতেছে ভাই, কিন্তু খুব তাপ মেলা।
হ্যাঁ, তাই তাহলে দূরে দূরে বসতে হবে।
আর একটা কথা মনে রাখবি, পুরুষ ছাড়া কাজ হয় না। আর তোরা হলো পুরুষ না।
বসো, তুমি বসো, এই বসো, পা দিচ্ছ কেন? বসো, তুমিও বসো।
সবাই বসো। এর মধ্যে আর কিছু আগুন দেবো না
তাসিন বিশ্বাসের মধ্যে কয়টা আলু?
কয়টা আলু? বা পাঁচটা আলু, পাঁচটা।
পাঁচটা। এই কাঠ তো হবে না, আবার কাঠ দিতে হবে। কাঠ নিয়ে আসো এক একজন গিয়ে। আস্তে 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 আস্তে, সবাই না, অন্ধকারে কেউ হাত দিবা না।
কে? আরে শিশির মা পাঁচা বেজে আমরা খাটে চলো মা।
আস্তে, কেউ কাছে যাবা না, অল্প অল্প করে কাঠ দাও।
এই বাসটা জ্বলবে
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে, আর না, এখন আর না, এখন আর দিও না।
ভাই। তাহলে আমরা কাঠ জোগাড় করে রাখি
কোথায় যাচ্ছ তোমরা?
ভাই। কাঠটা আনতে, কাঠ আছে তাও আবার না আনলে তো
কাঠ। কে কে খাবে আলু পোড়া? কে কে খাবে? সবাই খাবে।
পজ করে রাখলে আবার ছেড়ে দিল। মার সাথে কি তাকাও, এ দেখো মা, ওটা দাও, ওকে দাও, ওটা দাও। এই নাও মা, এই নাও।
চুকলিয়া কাঠ।
আর মনে হয় কাঠ লাগবে না, এই যা আছে এতেই আলু পুড়ে যাবে।
না না
দে কাকা, এটা দে।
দাও মা, খাওয়া দে। মাইশা দে,
তাসিন কেলা কাঁচা
এই কাঠটা দিয়ে আমি ঠেলতেছি।
খেলতে হবে না, তুই রাখ। তাহলে আমারটা পুরো না তাহলে
কোথায় গেছে? গাই শব্দ গাই।
আমি না।
আলু পাওয়া গেছে একটাও?
ভাই একটা
আমি তিনটা পেয়েছি।
আমি একটা পেয়েছি।
আলু পাওয়া গেছে তাই না? কই দেখি কি অবস্থা,
এই যে আলু,
কই দেখি আলু দেখি,
এই যে ভাই আলু, এই যে,
এখানে তাই না?
এই যে একটা আলু, এই যে একটা।
এই যে একটা আলু, আর একটা হদিস পাওয়া যাচ্ছে। এই যে একটা আলু, এই যে
এই যে একটা আলু তাই না?
এই একটা। এখানে
ধরেন কিভাবে ভাই, হাতে তো গরম লাগে।
ভালো পুড়ছে।
আমার কাশি আসতেছে এমন ভাবে।
কাজ যেও না, তুমি কাজ যেও না।
আরে ভাই, আমি একটা আলু পাইছি। এই যে এই যে আর চারটা,
আর কোথায়
তুমি পাঁচটা আলু ছিল, পাঁচটাই পাইছো।
দেখি? হ্যাঁ এই যে আরো আছে তাই না? একটা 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 একটা। অনেক গরম, ধরা যাচ্ছে না। সবাই আলু ছিলছে, আলু ছিলে ছিলে খাচ্ছে। এই যে আমিও একটা আলু নিয়েছি, অনেক গরম।
আমাকে আলু ছিঁড়ে খাওয়া শেষ, তুমি এইটা খাও।
দেখি দেখি কি অবস্থা আলু, কি অনেক গরম? দেখি দেখি তোমারটার কি অবস্থা, ধোয়া উঠছে।
এই যে, এই যে।
হুম,
আলিফ কাকা তোমার ওটা
খাও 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 খাও, মজা, অনেক মজা। তাসিন খুব মজা।
খুব মজা।